পূর্ণাময়ী পর্ব দুই। ষোলো বছর পর। আকন্দপুর শেখবাড়ি। বাড়ির প্রধান জলিল শেখ, পূর্ণার বাবা। আশা জলিলের দ্বিতীয় স্ত্রী। সুন্দর স্বাস্থ্যবান মহিলা, রাগী, সবসময় ক্ষুব্ধ স্তরে কথা বলে সবার সাথে। গ্রামের সব মানুষ তাকে ভয় পায়, এড়িয়ে চলে। প্রিয়া পূর্ণার সৎ বোন। আকিব ও রাকিব তারা পূর্ণ সৎ ভাই, পূর্ণার সৎ ভাই। আর পূর্ণাকে নিয়ে জলিল শেখের সংসার। পূর্ণাদের বিশাল বড় বাড়ি, এক পাশে বারান্দা দেয়া তিন রুমের টিনের ঘর, ঘরের পিছনে সবজি মাচা, মাচায় লাউ, পুঁইশাক, কুমড়ো, সিম। বাড়ির আরেক পাশে টমেটো, আলু, ফুলকপি এবং অন্য সবজি চাষ করে। আরেক পাশে বিশাল বড় এক পুকুর, সেখানে মাছ চাষ করে জলিল। বাড়ির চারপাশে সুপারি ও নারিকেল গাছ। পূর্ণা সব নিজের হাতে সামলায়। বাড়ির সবকিছু যত্ন নিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখে। অন্যদিকে আশার সবকিছু তার প্রিয় সব জিনিসের উপর অধিকার খাটায়। শুধু একটা জিনিস তার অপ্রিয়, পূর্ণা। কারণ পূর্ণা তার সৎ মেয়ে, জলিল ও নিরুপমার সন্তান। আশা ঘর থেকে তার এবং তার ছেলে মেয়েদের ময়লা কাপড় ধোয়ার জন্য দরজার সামনে এসে দাঁড়ায়। চারদিকে তাকাচ্ছে সে, পূর্ণাকে খুঁজতেছে কাপড় ধোয়ার জন্য। আশা ক্ষুব্ধ স্তরে, পূর্ণা কই তুই, কোথায় গেছস? পূর্ণা, বুবা হয়ে গেলি নাকি? পাড়া পাড়া বেড়াতে চলে গেছে? বিশ্রী ভাষায় গালাগালাজ দিচ্ছে। তার তার গলা শুনে প্রিয়া দৌড়ে বাড়ির পিছন থেকে আসে। হাঁপাতে হাঁপাতে বলল, মা কি হয়েছে? পূর্ণা আপাত বাবার সাথে তার মায়ের কবরে গেছে। এই কথা শুনে আশা চোখ বড় বড় করে ক্ষুব্ধ স্তরে বলল, ওই হতচ্ছাড়ি নিরুপমা শুনেছি রাতে বেহায়াপনা করে, বেটাদের হাতে খুন হয়েছে। কবরে গিয়েও আমাকে শান্তি দিচ্ছে না। আমার স্বামী একবার আমার দিকে তাকায়ও দেখে না। আর ষোলো বছর ধরে একদিনও বাদ দেয়নি তার কবরে যাওয়া। আমি মরলে জলিল কখনো আমার কবর জিয়ারতে যাবে না। সব ভালোবাসা প্রথম বউয়ের জন্য, ষোলো বছরও তাকে ভুলতে পারেনি। কয়েক সেকেন্ড থেমে, সাথে আবার মেয়েটাকে নিয়ে গেছে। এখন এত কাজ কে করবে বলতো? কাপড়গুলো আছাড় মেরে মাটিতে ফেলে দিয়ে রান্নাঘরের দিকে চলে যায়। প্রিয়া এক হাত কোমরে দিয়ে আরেক হাতের আঙ্গুল মুখে নিয়ে নখ কামড়াচ্ছে আর বলছে, যাক বাবা, মায়ের কি হলো? এত রেগে গেল কেন? সবসময় নিরুপমা আম্মাকে গালে গালাগালি দেয় কেন? প্রিয়ার বয়স চোদ্দ বছর, ক্লাস সেভেনে পড়ে। ফর্সা গোল চেহারা, নাক খাড়া, লম্বা পাঁচ ফুট উচ্চতা। জলিল ও আশার প্রথম সন্তান। সে পূর্ণাকে অনেক ভালোবাসে। এ বাসায় তার একমাত্র সঙ্গী তার বাবা আর প্রিয়া। চঞ্চল স্বভাবের মেয়ে, স্পষ্টবাদী, যা বলবে মুখের উপর জবাব দিয়ে দিবে, প্রতিবাদী, অন্যায় একদম সহ্য করবে না। তার সব সময়ের সঙ্গী তার বোন। সৎ বোন হলেও পূর্ণাকে তার আপন ভাইদের থেকেও বেশি ভালোবাসে। আকিব ও রাকিব দুজনেই যমজ, আট বছর বয়সী। তারা সবসময় দুজনের সাথে একসাথে থাকে, একসাথে চলাফেরা করে, একসাথে কাজ করবে, হোক সেটা দুষ্টামি বা ভালো কাজ। পূর্ণাকে তারা অনেক ভালোবাসে, তাদের যত্ন নেওয়া সবকিছু দেখভাল পূর্ণা করে। কিন্তু আশা তাদের পূর্ণার সাথে মিশতে দেয় না। শেখবাড়ি থেকে প্রায় পনেরো মিনিটের রাস্তা। প্রিয়া দৌড়ে যাচ্ছে জলিল ও পূর্ণার কাছে।
জলিল ও পূর্ণা নিরুপমা কবরের পাশে বসে হাত তুলে দোয়া করছে। জলিলের চোখের পানি তার গাল বেয়ে টপটপ করে ঝরছে। পূর্ণার চোখ পানি টলমল করছে। পূর্ণা দেখতে সুন্দরী, চোখ দুটো মায়াবী, মুখের গঠন গোল, উচ্চতা প্রায় পাঁচ ফুট চার ইঞ্চি। তার চুল সিল্কি লম্বা, কোমর ছেড়ে পড়ে। পূর্ণার মতো সুন্দরী আকন্দপুর বা তার আশেপাশের গ্রামে একটাও নেই। যেমন সুন্দরী তেমন নম্র ভদ্র। পূর্ণা সবসময় মানুষের সাথে মাথা নিচু করে কথা বলে, তাই গ্রামের সবাই তাকে পছন্দ করে। পূর্ণা দেখতে তার মায়ের মতো, যে কেউ বলবে তারা হয়তো যমজ। পূর্ণার এ সৌন্দর্য কিছু মানুষের হিংসার কারণ। পূর্ণা তার বাবাকে কাঁদতে দেখে নিজের কান্না চেপে রাখে, নিজের হাতে বাবার চোখ মুছে দেয়। বাবা, তুমি কাঁদলে মা কষ্ট পাবে, কবরের পাশে এভাবে কাঁদতে নেই। আমরা কান্না করলে মা ফিরে আসবে না। যদি কান্না করলে মা ফিরে আসতো তাহলে আমি প্রতিটা মুহূর্ত কান্না করে রবের কাছে মাকে চাইতাম, কিন্তু সে আসবে না, সে রবের কাছে চলে গেছে। পরকাল পরকালে আমরা মায়ের সাথে দেখা করব। তুমি কেঁদো না আমার প্রিয় বাবা। আমরা মৃতদের জন্য দোয়া ছাড়া আর কী বা করতে পারি বলো। পূর্ণার কথা শুনে অশ্রুসিক্ত চোখকে তাকিয়ে বলল, আমার মেয়ে কবে বড় হয়ে গেল, ঠিক বড়দের মতো কথা বলছে। আমাকে কি সান্ত্বনা দিচ্ছ আমার মায়াবী চোখের মেয়ে? মায়ের মতোই কথার মাধ্যমে মানুষের মন জয় করে নিতে পারবে। তুমি তোমার মায়ের মতোই বুদ্ধিমান। এই কথা বলতে বলতে জলিল রাস্তার দিকে তাকালো, দেখলো প্রিয়া হাঁপাতে হাঁপাতে দৌড়ে আসছে। জলিল স্বাভাবিক স্বরে বলল, মনে হয় আমার ছোট মেয়ে তার মায়ের কোনো খবর নিয়ে আসছে। পূর্ণা তার বাবার দিকে তাকিয়ে মৃদু হাসে। প্রিয়া দৌড়াতে দৌড়াতে সামনে এসে বলল, আপা, মা খুব রেগে গেছে, এখনই চলো, মা নিরুপমা মাকেও বকছে। এই কথা শুনে পূর্ণা ও জলিল দুজনের মুখটা ফ্যাকসে হয়ে যায়। পূর্ণা এক দীর্ঘশ্বাস ফেলে তার বাবার দিকে তাকিয়ে বলে, বাবা তুমি বাজারে যাও, এ নিয়ে আশা মাকে কিছু বলো না। জলিল মেয়ের দিকে তাকিয়ে গোপনে শ্বাস নেয়। ঠিক আছে মা, তোমরা বাসায় চলে যাও। জলিল চলে গেল। প্রিয়া ও পূর্ণা রাস্তায় হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছে। মাটির রাস্তা, দুই পাশে বিশাল আকৃতির দুইটা বকুল গাছ। সামনের রাস্তা দিয়ে সাইকেল চালিয়ে তেইশ বছর বয়সী একটা সুদর্শন যুবক, চুলগুলো হালকা কুকড়ানো, লম্বা ছয় ফুট এর মতো এগিয়ে আসছে। পূর্ণার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে ভুলে গেছে সাইকেলের উপর বসে আছে। সাইকেল নিয়ন্ত্রণ করতে না পেরে পূর্ণা ও প্রিয়ার উপর সাইকেল ফেলে দেয়। সে অন্য পাশে পড়ে যায়। পূর্ণার হাত ছিঁড়ে রক্ত বের হয়ে যায়। প্রিয়াও হাতে ব্যথা পায়। ছেলেটা পূর্ণার দিকে তাকিয়ে থাকে। সাইকেল তাদের উপর যে পড়ে আছে সেটার খেয়াল তার নেই। ছেলেটা উঠে হাত বাড়িয়ে দিয়ে বলে, উঠুন, আমার হাত ধরুন। পূর্ণা চোখ দুটো বড় বড় করে তীক্ষ্ণ দৃষ্টিতে কয়েক সেকেন্ড তাকিয়ে ক্ষুব্ধ স্বরে বলল, আগে সাইকেল উঠান।
ছেলেটা পূর্ণার দিকে আড়চোখে তাকিয়ে, ও হে সাইকেল তুলতে হবে। ছেলেটা সাইকেল তুলে পূর্ণা দাঁড়িয়ে প্রিয়াকে তুলে পূর্ণার দিকে তাকিয়ে আছে। পূর্ণা বলল, কি হয়েছে, এমনভাবে তাকিয়ে আছেন কেন? ছেলেটা চোখ সরিয়ে আবার আড়চোখে তাকিয়ে বলল, কী নাম আপনার? আমার নাম পূর্ণা। ছেলেটা মৃদু হেসে বলল, পূর্ণা, খুব সুন্দর নাম, ঠিক মানুষটার মতোই সুন্দর। আমি সাইদ, আশেকনগর আমার বাসা, এই তো পাশের গ্রামে। আমি শান্তিনগর পড়ালেখা করি। পূর্ণা ক্ষুব্ধ স্বরে বলল, আমি কি আপনার কাছে জানতে চাইছি আগ বাড়িয়ে কথা বলতে কে বলেছে আপনাকে? এত সুন্দরী মেয়ে আমি আগে দেখিনি, শহরেও দেখিনি। পূর্ণা প্রিয়ার হাত ধরে তীক্ষ্ণ দৃষ্টিতে কয়েক সেকেন্ড সাইদের দিকে তাকিয়ে থাকে। সাইদ কিছু বলতে গেলেই তাকে কথার সুযোগ না দিয়ে ব্যস্ত পায়ে চলে যায়। সায়েদ মায়াবী চোখে তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, পূর্ণা, আজ থেকে তোমাকে আমি পূর্ণবতী বলে ডাকব। চলবে, আবার তৃতীয় পার্ট নিয়ে আসব। লেখিকার নাম মরিয়ম মেঘলা।